প্রিয় দর্শক শ্রোতা, প্রতিদিনের ন্যায় আজকেও আপনাদের জন্য নিয়ে এসেছি প্রত্যন্ত অঞ্চলের চমৎকার একটি গ্রামীণ বাজারের ভিডিও। আজ থাকছে লক্ষনীয়া বাজার। দিনাজপুর জেলাধীন বোচাগঞ্জ উপজেলার মুর্শিদহাট ইউনিয়নের অনেক জনপ্রিয় এই লক্ষণীয় বাজারটির অবস্থান। প্রতিদিন বিকেলবেলা এখানে অনেক জমজমাটভাবে বাজার বসে। বাজারটিতে রয়েছে বেশ কিছু সংখ্যক স্থায়ী দোকানপাট, যা কম বেশি সারা দিনই খোলা থাকে। বিকেলবেলায় এখানে বসে অস্থায়ী সবজির দোকান। আশপাশের মানুষজন তাদের উৎপাদিত নানান রকম টাটকা শাকসবজি ও ফলমূল সরাসরি ক্ষেত থেকে নিয়ে আসেন এই বাজারে বিক্রয় করতে। আশপাশের বেশ কয়েকটি গ্রামের মানুষ নিয়মিতই আসেন এই লক্ষণীয়া বাজারে বাজার সদাই করতে। নিত্য প্রয়োজনীয় পণ্যের সবকিছুই পাওয়া যায় এই বাজারটিতে। গ্রামীণ বাজার হওয়ার কারণে শেষ বিকেলে এই বাজারে মানুষজনের উপস্থিতি অনেকটাই বেড়ে যায়। গ্রামীণ জনপদের এই লক্ষণীয়া বাজারটিকে ঘিরে জড়িয়ে আছে এই এলাকার মানুষের হাজারো স্মৃতি, আবেগ আর অনুভূতি। তো প্রিয় দর্শক শ্রোতা, গ্রামীণ জনপদের মুর্শিদহাট ইউনিয়নের লক্ষণীয়া বাজারের আজকের এই ভিডিওটি আপনার কাছে কেমন লাগলো তা কিন্তু কমেন্টস করতে ভুলবেন না। ভিডিওটি ভালো লেগে থাকলে ডাউনলোড না করে নিজের ফেসবুকের টাইমলাইনে শেয়ার করতে পারেন। এইরকম নিত্য নতুন হাট বাজারের ভিডিও পেতে আর দেরি না করে এখনই আমার এই পেজটিতে ফলো দিয়ে রাখুন। আজ তবে এই পর্যন্তই।